চাকরি প্রার্থী যুবক যুবতীদের জন্য সুখবর, যারা সৎভাবে উপার্জন করতে চাইছো তারা এই একটি কাজের জন্য আবেদন করতেই পারো। এই চাকরির জন্য আগাম কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু চাই যোগ্যতা এবং সততা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখবে এবং সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি যাদের সাবস্ক্রাইব করা নেই দয়া করে সাবস্ক্রাইব করবে। শিক্ষিত যুবক যুবতীরা তারা সিকিউরিটি এজেন্সিতে চাকরির জন্য আবেদন করতেই পারো, তাদেরকে দেওয়া হবে যথাযথ বেতন। এছাড়াও বিভিন্ন সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান, school, mission, shopping mall, factory, এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিরাপত্তার জন্য সিকিউরিটির প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন এখানে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো গ্রাম বা শহরের বেকার যুবক যুবতীরা আবেদন করতে পারবে। তাদেরকে সুবিধা মতো জায়গায় পোস্টিং ও বেতন দেওয়া হবে। JUST READY SECURITY এই company র তরফে লোক নেওয়া হচ্ছে। এই ভিডিও বার্তা দেখার পর কোনো যুবক যুবতীর যদি একটি কাজের সন্ধান হয়ে যায় তাহলেও আমার ভিডিও করার সার্থকতা থাকবে। বেকার ভাই বোনদের স্বার্থে এই ভিডিওটি আপলোড করা হলো। নিজের কাজ খোঁজার আগে ভালো করে দেখে নেবেন, নিজের সুবিধা মতো হলে নিশ্চয়ই করবেন। তবে একটা কথা আবার বলা, যদি কারোর রোজগারের পথ খুলে যায় তাহলে সেটা আমারও ভালো লাগবে। নমস্কার।